আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটু অসুস্থ, তারপরেও একটি জরুরি বিষয়ে কথা না বললেই নয়, সবাই অনেকে অনুরোধ করেছেন। সেটা হচ্ছে বাংলাদেশের নারী কমিশন। নারী কমিশনের কথা বলার আগে একটা কথা বলে নিতে হবে যে ইসলাম হচ্ছে সার্বজনীন, সবার কাছে সমাজের জন্য, মানুষের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর কোনো ধর্ম, কোনো জীবন ব্যবস্থা যদি থাকে, that names is Islam. ইসলাম নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে, ইসলাম নারীদের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক, ইসলাম নারীদের ব্যাপারে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে। সুতরাং এখানে অবমাননা করা বা ইসলামকে ইসলামকে অপব্যাখ্যা করা, এই সুযোগ কোনোভাবেই নেই, নাম্বার ওয়ান। টু হইতেছে, যাদেরকে রিপ্রেজেন্ট করা হয়েছে নারী কমিশনের ব্যাপারে, একটারও বাংলাদেশের আমাদের নারীদের বা বাংলাদেশের মুসলিম কমিউনিটির মহিলাদেরকে কোনোভাবেই রিপ্রেজেন্ট করে না এই নারী কমিশন। বরং একটি দেশের পেতে পেতাত্তা বা বিশেষ দল থেকে প্রভাবিত এক ধরনের ভিনদেশি প্রাণীদেরকে এখানে হায়ার করা হয়েছে। সুতরাং এই নারী কমিশন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।